বিসমিল্লাহির রহমানির রহিম। তারা বলল, হে শুআইব আলাইহিস সালাম, আপনি যা বলেছেন তার অনেক কথাই আমরা বুঝি নাই। আমরা তো আপনাকে আমাদের মধ্যে দুর্বল ব্যক্তিরূপে মনে করি। আপনার ভাই বন্ধুরা না থাকলে আমরা আপনাকে প্রস্তরাঘাতে হত্যা করতাম। আমাদের দৃষ্টিতে আপনি কোনো মর্যাদাবান ব্যক্তি নন। শুআইব আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, আমার ভাই বন্ধুরা কি তোমাদের কাছে আল্লাহর চেয়ে প্রভাবশালী? আর তোমরা তাকে বিস্মিত হয়ে পেছনে ফেলে রেখেছ। নিশ্চয়ই তোমাদের কার্যকলাপ আমার পালনকর্তার আয়ত্তে রয়েছে। আর হে আমার জাতি, তোমরা নিজ স্থানে কাজ করে যাও, আমিও কাজ করছি। অচিরেই জানতে পারবে কার উপর অপমাননাকর আযাব আসে আর কে মিথ্যাবাদী। আর তোমরাও অপেক্ষায় থাকো, আমিও তোমাদের সাথে অপেক্ষায় রইলাম। আর আমার হুকুম যখন এলো, আমি শুআইব আলাইহিস সালাম ও তার সঙ্গী ইমানদারগণকে নিজ রহমতে রক্ষা করি, আর পাপিষ্ঠদের উপর বিকট গর্জন পতিত হলো। ফলে ভোর না হতেই তারা নিজেদের ঘরে উপুড় হয়ে পড়ে রইল, যেন তারা সেখানে কখনো বসবাসই করে নাই। জেনে রাখো, সামুদের প্রতি অভিসম্পাতের মতো মাদিয়ানদের উপরও অভিসম্পাত। আর আমি মুসা আলাইহিস সালামকে প্রেরণ করি আমার নিদর্শনাদি ও সুস্পষ্ট সনদসহ ফেরাউন ও তার পরিবারবর্গের কাছে। তবুও তারা ফেরাউনের হুকুমে চলতে থাকে, অথচ ফেরাউনের কোনো কথা ন্যায়সঙ্গত ছিল না। কিয়ামতের দিন সে তার জাতির লোকদের আগে আগে থাকবে এবং তাদেরকে জাহান্নামের আগুনে পৌঁছে দেবে। আর সেটা অতীব নিকৃষ্ট স্থান সেখানে তারা পৌঁছেছে। আর এ জগতেও তাদের পেছনে লানত রয়েছে এবং কিয়ামতের দিনেও অত্যন্ত জঘন্য প্রতিফল যা তারা পেয়েছে। এ হচ্ছে কয়েকটি জনপদের সামান্য ইতিবৃত্ত যা আমি আপনাকে শোনাচ্ছি। তন্মধ্যে কোনোটি এখনও বর্তমান আছে আর কোনোটির শিকড় কেটে দেওয়া হয়েছে। আমি কিন্তু তাদের প্রতি জুলুম করি নাই এবং তারা নিজেরাই নিজেদের উপর অবিচার করেছে। ফলে আল্লাহকে বাদ দিয়ে তারা যেসব মাবুদকে ডাকত, আপনার পালনকর্তার হুকুম যখন এসে পড়ল তখন কেউ কোনো কাজে আসলো না, তারা শুধু বিপর্যয় বৃদ্ধি করল। আর তোমার পরওয়ারদিগার যখন কোনো পাপপূর্ণ জনপদকে ধরেন তখন এমনইভাবেই ধরে থাকেন। নিশ্চয়ই তার পাকড়াও খুবই মারাত্মক, বড়ই কঠোর। নিশ্চয়ই ইহার মধ্যে নিদর্শন রয়েছে এমন প্রতিটি মানুষের জন্য যে আখিরাতের আযাবকে ভয় করে। উহা এমন একদিন যেদিন সব মানুষই সমবেত হবে, সেদিনটি যে হাজিরের দিন, সেদিনটি যে হাজিরের দিন। আর আমি যে উহা বিলম্বিত করি তা শুধু একটি ওয়াদার কারণে যা নির্ধারিত রয়েছে।
যেদিন তা আসবে সেদিন আল্লাহর অনুমতি ছাড়া কেউ কোনো কথা বলতে পারবে না। অতঃপর কিছু লোক হবে হতভাগ্য আর কিছু লোক সৌভাগ্যবান। অতএব যারা হতভাগ্য তারা দেখবে তারা দোজখে যাবে, সেখানে তারা আর্তনাদ ও চিৎকার করতে থাকবে। তারা সেখানে চিরকাল থাকবে যতদিন আসমান ও জমিন বর্তমান থাকবে। তবে তোমার প্রতিপালক অন্য কিছু ইচ্ছা করলে ভিন্ন কথা, নিশ্চয়ই তোমার পরওয়ারদিগার যা ইচ্ছা করতে পারেন। আর যারা এই সৌভাগ্যবান তারা বেহেশতের মাঝে সেখানেই চিরদিন থাকবে যতদিন আসমান ও জমিন বর্তমান থাকবে। তবে তোমার প্রভু অন্য কিছু ইচ্ছা করলে ভিন্ন কথা। এ দানের ধারাবাহিকতা কখনো ছিন্ন হওয়ার নয়। অতএব তারা যেসবের উপাসনা করে তুমি সে ব্যাপারে কোনরূপ ধোকায় পড়বে না। তাদের পূর্ববর্তী বাপদাদারা যেমন পূজা উপাসনা করত, এরাও তেমন করছে। আর নিশ্চয় আমি তাদেরকে আযাবের ভাগ কিছুমাত্র কম না করেই পুরোপুরি দান করব। আর আমি মুসা আলাইহিস সালামকে অবশ্যই কিতাব দিয়েছিলাম, অতঃপর তাতে বিরোধ সৃষ্টি হলো। বলা বাহুল্য, তোমার পালনকর্তার পক্ষ হতে একটি কথা যদি আগেই বলা না হতো তাহলে তাদের মধ্যে চূড়ান্ত ফয়সালা হয়ে যেত। তারা এই ব্যাপারে এমনই সন্দেহপ্রবণ যে কিছুতেই নিশ্চিত হতে পারছে না।